নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা কেকের রেসিপি। আমরা অনেকে অনেক রকমভাবে কেক বানাই। আজ আমি করে দেখাবো মাত্র 6 পিস পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা কেকের রেসিপি। চলুন তাহলে কেকটা বানানো শুরু করা যাক। এখানে 6 পিস পাউরুটি নিয়েছি, এটাকে আমি টুকরো টুকরো করে নেব। এরকম আমি টুকরো করে নিয়েছি। এবারে নিয়ে নেব 1 কাপ গরম দুধ। এই মিশ্রণের মধ্যে আমি এবারে এটা ঢেলে দেব। এবারে নিয়ে নেব একটা ডিম, নিয়ে নেব হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নেব ওর থেকে হাফ চামচ, মানে বেকিং পাউডারের থেকে হাফ চামচ নিয়েছি। 100 গ্রাম নিয়েছি চিনি। প্রথমে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মিশ্রণটি আমি এরকমভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল, হাফ চামচ দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এটা স্বাদ ও গন্ধ হবে। আমার এতে কিছুটা দুধ অ্যাড করতে হবে মনে হয়েছে, দিলাম কিছুটা দুধ। এবারে ভালো করে মিশ্রণটি আবারও ভালো করে মেখে নেব। দিয়ে দেবো 1 চামচ ময়দা। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি একবার এটা ঘুরিয়ে দেব।
ভালো করে একবার এটা আমি ফেটিয়ে নেব। এরকম করে ভালো করে আমি ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এই সমস্ত মিশ্রণকে আমি ভালো করে হাত দিয়ে ফেটাবো। যত ভালো করে ফেটানো হবে তত সুন্দর কেকটা কিন্তু খেতে হবে। এরকম ভালো ভালো করে আমি ফেটিয়ে নেব। মিশ্রণটিকে ভালো করে আমি হাত দিয়ে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার এরকম তৈরি হবে, খুব বেশি নরমও নয়, খুব বেশি শক্তও না। এবারে আমি একটা কাঁচের জারের মধ্যে নিয়ে নেব। এটা আমি মাইক্রোতে করব। এবার যাদের বাড়িতে মাইক্রো নেই তারা কীভাবে বানাবে তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা টিফিন বক্স নেবেন, তার মধ্যে বাটার পেপার লাগিয়ে দিয়ে তার মধ্যে মিশ্রণটি ঢেলে দেবেন ওই সেম প্রসেসে। আর যদি বাটার পেপার যদি না থাকে, এর মধ্যে বাটার কিংবা সাদা তেল দিয়ে লাগিয়ে দিয়ে তার মধ্যে মিশ্রণটি ঢেলে দেবেন। দিয়ে চাপা দিয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে গ্যাসকে অন করে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে এটা বসিয়ে দেবেন। 15-20 মিনিট পরে মিশ্রণটি আবার দেখে নেবেন ঠিক হয়েছে কি না, ওইভাবে কেকটা বানিয়ে নেবেন। মিশ্রণটি এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। এবারে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এবারে বেশ কিছুটা বাটারের একটা প্রলেপ আমি দিয়ে দেবো। ভালো করে আমি চারিদিকে মাখিয়ে নেব। এইভাবে আমি চারিদিকে মাখিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটি আমি এর মধ্যে ঢেলে দেব। ভালো করে আমি এটা সেট করে নেব। এবারে নিয়েছি কয়েকটা ড্রাই ফ্রুট, নিয়েছি কাজু, কিশমিশ আর আমন্ড। আপনারা পারলে অন্য ড্রাই ফ্রুটস নিতে পারেন, আমি এগুলো নিয়েছি। এবারে এই মিশ্রণের মধ্যে আমি এগুলো সাজিয়ে দেব। এবার কয়েকটা বড় সাইজের আমন্ড আমি এর মধ্যে দিয়ে দেবো। এরকম একই প্রসেসে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে টিফিন বক্সের মধ্যে এটা করতে পারেন। আমি করব মাইক্রোতে। এবার আমি মাইক্রোতে দিয়ে দেবো।
হয়ে এসছে, আর কিছুক্ষণ বাকি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার আজকে কেক বানানো হয়ে গেছে, এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখে নেব। বাহ, খুব সুন্দর হয়েছে, একেবারে গরম। এবার আমি দারুণ হয়েছে। এবারে ছুরি দিয়ে ভালো করে আমি এটা কেটে নেব। আমার আজকের দারুণ স্বাদের কেক বানানো হয়ে গেছে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, স্বাদে গন্ধে ভরপুর। আমার মতো করে এরকম কেক বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন। নমস্কার।